স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরে বিস্তারিত। চাঁদপুরে মেঘনা নদীতে কার্গো জাহাজ থেকে ৭ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মুমূর্ষু অবস্থায় একজন হাসপাতালে ভর্তি, তারা সবাই জাহাজের স্টাফ। মাঝের চর এলাকায় এমভি আল বাখেরা জাহাজে দুপুর ১টার পর মরদেহের খবর পাওয়া যায়। হত্যার পেছনে ডাকাতিকে প্রাথমিক কারণ হিসেবে দেখছে পুলিশ।
চাঁদপুর সদর থানাধীন মেঘনা নদীতে নোঙর করা অবস্থায় ছিল কার্গো জাহাজ এমভি আলবাখেরা। সোমবার দুপুরে জাতীয় জরুরি সেবা নম্বর 999-এ মরদেহ পাওয়ার খবরে নৌযানটির কাছে যায় পুলিশ, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিস সদস্যরা। বিভিন্ন কেবিনে পাওয়া যায় ৫ জনের মরদেহ। এ সময় ৩ জনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। সেখানে মারা যান আরও ২ জন।
দুপুরে আমরা লাঞ্চ করি, সেই সময় বিএসএফে খবর পেলাম যে এরকম জাহাজে ডাকাতি হয়েছে। আমরা ট্রলার নিয়ে এই জাহাজের গায়ে এসে দেখি যে এখানে কোস্টগার্ড এবং নৌ পুলিশ এসে ইনস্টিটিউশনে তারা দেখতেছিল, আমরা এখানে আসি।
এখানে হয়তো বা ডাকাতরা ওদের অর্থে, এই জাহাজে অর্থের কারণে আসছিল, হয়তো কোনো কারণে তাদের সাথে বনেওয়ালা মলে নাই, যার কারণে এখানে এসে এদের উপরে আঘাত করে। আঘাত করলে ৫ জন লোক জায়গায় মারা গেছে।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মাঝেরচর এলাকায় ডাকাতের কবলে পড়ে নৌযানটিতে থাকা ব্যক্তিদের দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে।
এরকম সাধারণত হয় না, সাধারণত দেখা যায় দুই একজনে মারপিট করে, হয়তো হাত পা ভেঙে যায়, কাটে যায়, কিন্তু এরকম কোনোদিন দেখিনি।
পূর্বশত্রুতা অথবা ডাকাতির উদ্দেশ্যে এ ঘটনা ঘটে থাকতে পারে, প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ।
আমরা চেষ্টা করছি এবং আমরা দুইটি নাম্বার পেয়েছি এবং অলরেডি আমরা মালিকের সাথে যোগাযোগের চেষ্টা করেছি। আমরা মালিকের নম্বরও পেয়েছি, মালিকের নাম পেয়েছি। তার সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলস সব পরিচয় আমরা পেয়ে যাব। তদন্ত কার্যক্রম, সুরতহাল কার্যক্রম, এ জাতীয় পুলিশি যে কার্যক্রমগুলো আছে সবগুলো অব্যাহত আছে।
মেসার্স বৃষ্টি এন্টারপ্রাইজের কার্গো জাহাজটি চট্টগ্রাম থেকে সার নিয়ে নারায়ণগঞ্জ যাচ্ছিল। DBC news desk.
কূটনৈতিক চিঠির মাধ্যমে ভারতের কাছে ফেরত চাওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বন্দি প্রত্যর্পণ চুক্তির মধ্য দিয়ে শেখ হাসিনাকে দেশে ফেরাতে চিঠি পৌঁছানো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে।
জুলাই অভ্যুত্থানে ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পালিয়ে যাবার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই তাকে দেশে ফিরিয়ে শাস্তির মুখোমুখি করার দাবি উঠতে থাকে বিভিন্ন মহল থেকে। এ নিয়ে কাজ করছে আন্তর্জাতিক অপরাধ আদালতও। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে দেয়া চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছে দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সোমবার সকালে এক অনুষ্ঠানে তিনি জানান, বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে দেশে ফেরানোর আশা করে Bangladesh.
ফেরত পাঠানোর ব্যাপার তো আমরা তো একটা পাঠিয়ে দিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয়ে, আমাদের চিঠি অলরেডি চলে গেছে ওনার এক্সট্রাডিশন করার জন্য, এটা প্রক্রিয়াধীন আছে। আমাদের সাথে তো ওনাদের এক্সট্রাডিশন ট্রিটি একটা আছেই, ওই ওই প্রক্রিয়া হবে, ওই চুক্তি অনুযায়ী হবে।
দুপুরে নিজ মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করতেই ফেরত চাওয়া হয়েছে শেখ হাসিনাকে।
আমরা তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি। না, এটা নোট ফরমাল দিয়ে ভারত সরকারকে।
তবে ভারতের সাথে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে তাতে শেখ হাসিনাকে ফেরানো সম্ভব কিনা তা আলোচনার দাবি রাখে।
হ্যাঁ, না।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
সংস্কার ছাড়া কোনো গতি নেই এমন মন্তব্য করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ঐকমত্য থাকলে সংস্কারের পর রাজনৈতিক দল ক্ষমতায় আসলেও সেসব পরিবর্তন করতে পারবে না। যেসব বিষয়ে জাতীয় ঐকমত্য রয়েছে, প্রধান উপদেষ্টা ও সংস্কার কমিশন সেসব সংস্কার কার্যকর করার বিষয়ে মৌখিক অনুমতি দিয়েছেন বলেও জানান তিনি।
রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ বিচার বিভাগ প্রসঙ্গ শীর্ষক সেমিনারের আয়োজন করে centre for government studies CGS. CGS এর নির্বাহী পরিচালক ও সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমানের সঞ্চালনায় আয়োজনে প্রধান অতিথি ছিলেন আইন উপদেষ্টা। তিনি বলেন, যত ভালো আইনই তৈরি করা হোক না কেন, সংস্কার মানার মানসিকতা না থাকলে কোনো কিছুই কাজে আসবে না।
সংস্কার ছাড়া তো আমাদের গতি নাই। রিকনস্ট্রাকশন বলি, তারপর রিফর্ম বলি, যেটাই বলি না কেন, এই সিস্টেমটা ভাঙতে হবে। যে আমাদের আইনগুলোর মধ্যে অনেক ভুল আছে, এগুলি কারেকশন করব। তারপর অনেক কাজ বাকি থাকবে। তারপর পলিটিক্যাল পার্টির ওনারশিপের একটা ব্যাপার আছে, নেক্সট গভর্নমেন্ট এসে অনেক কিছুই বাতিল করে দিতে পারে। বাট আমার মনে হয় আমাদের ঐক্যমতটা যত সুশক্ত থাকবে, নেক্সট পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে ওটা বাতিল করাটা তত কঠিন হবে, তত অসম্ভব হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম রাজনৈতিক বিবেচনায় বিচারক নিয়োগ বন্ধে জোর দেন।
এই যে সরকারি কর্মচারীদের আদালতকে না মানার প্রবণতা, এইটা যে তৈরি করা হয়েছিল রাজনৈতিক সংস্কৃতির কারণে, এইটা পরিবর্তন না করে সারাক্ষণ বিচারকদের দোষ দিলে লাভ? সরকারের সুপ্রিম কোর্টের আদেশগুলো অমান্য করতো, এই জায়গাতেও সংস্কার আনতে হবে।
মামলা জট না কমাতে পারলে বিচার ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা প্রকাশ করা হয় সেমিনারে।
জুডিশিয়ারিকে যদি স্বাধীন করতে চাই, এম্পাওয়ারমেন্ট দিতে হবে এবং বাজেট দিতে হবে এবং হিউম্যান রিসোর্স অবশ্যই বাড়াতে হবে, স্টেনো বাড়াতে হবে, ক্লার্ক বাড়াতে হবে, তাদের অফিস স্টাফ বাড়াতে হবে। আদারওয়াইজ আমরা কখনোই একটা ফেয়ার জুডিশিয়ারি করতে পারবো না।
কোন মানদণ্ডে কি কারণে এনাদেরকে নিয়োগ দিয়েছেন, এই স্বচ্ছতার একটা মানে স্বচ্ছতা থাকলে I think অনেক কথা তাহলে উঠতো না।
আমাদের বিচার ব্যবস্থাকে যাহা ন্যায়সঙ্গত সেইটার সঙ্গে সামঞ্জস্য করতে পারে সেই দিকে আমাদের দৃষ্টি দিতে হবে এবং সেটা করতে হলে অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে একটা মৌলিক পরিবর্তন সাধন করা হলো অপরিহার্য।
দুর্নীতিমুক্ত ও সুষ্ঠু বিচার ব্যবস্থার মাধ্যমেই দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হতে পারে বলে মনে করেন আলোচকরা।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
Bangladesh এ অর্থ আত্মসাতের অভিযোগ ওঠায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে জিজ্ঞাসাবাদ করেছে দেশটির মন্ত্রিসভা অফিসের ন্যায় ও নৈতিকতা দল। যুক্তরাজ্যের গণমাধ্যম জানায়, জেরার সময় অভিযোগ অস্বীকার করেছেন দেশটির economic secretary to the treasury and city minister Tulip Siddiq.
পাবনার রূপপুর পারমাণবিক প্রকল্পের অর্থ আত্মসাতের অভিযোগে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের নাম আসার পর থেকেই তোলপাড় চলছে দেশটির রাজনীতিতে। ব্রিটিশ গণমাধ্যম জানাচ্ছে, গেল বৃহস্পতিবার তাকে জিজ্ঞাসাবাদ করেছে দেশটির মন্ত্রিসভা অফিসের ন্যায় ও নৈতিকতা দল। যদিও খবরটি সামনে আসে রবিবার।
UK Prime Minister Keir Starmer has expressed confidence in her and stated that she will continue to hold the anti-corruption brief in her role as the Treasury's economic secretary.
British প্রধানমন্ত্রী Keir Starmer এরই মধ্যে পূর্ণ সমর্থন জানিয়েছেন টিউলিপকে। The Sunday Times জানাচ্ছে, জিজ্ঞাসাবাদে অংশ নিতে মন্ত্রিসভা অফিসের ন্যায় ও নৈতিকতা দলের এক প্রতিনিধির সাথে বৈঠক করতে সম্মত হন টিউলিপ সিদ্দিক। পরে ওই কর্মকর্তা তার কার্যালয়ে যান।
Was born in St Helier Hospital in St Helier, London.
জিজ্ঞাসাবাদে টিউলিপ অর্থ আত্মসাতের অভিযোগ অস্বীকার করেছেন বলে জানান cabinet অফিসের এক মুখপাত্র।
When she was 15, she has an elder brother, Radwan Bobby Mujib, and a younger sister, Azmina Siddiq.
যদিও এটি আনুষ্ঠানিক কোনো তদন্তের অংশ ছিল কিনা তা নিশ্চিত করেনি British সরকার।
She attended Peter, Neighbors, and went to Limit.
আর এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি যুক্তরাজ্যের economic secretary to the treasury and city minister Tulip Siddiq.
As a child, she met Nelson Mandela, Bill Clinton and Mother Teresa. London Borough Councillor for Regent's Park from 2010.
Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে ৪২ বছরের টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি মোকাবেলার দায়িত্বে রয়েছেন। ২০১৩ সালে Bangladesh এর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আলোচনায় টিউলিপ সিদ্দিক মধ্যস্থতা করেন বলে অভিযোগ রয়েছে। সে সময় ব্রিটেনের সরকারি কোনো দায়িত্বে না থাকলেও লেবার পার্টির কাউন্সিলর ছিলেন তিনি। অভিযোগ রয়েছে, প্রকল্পের জন্য অতিরিক্ত ব্যয় দেখানো হয়, যা থেকে প্রায় ৪ বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেন টিউলিপ ও তার পরিবারের অন্যান্য সদস্যরা। Samia Jannah, DBC news desk.
মানুষের কাজে লাগে এমন ছোট ছোট প্রকল্প দ্রুত বাস্তবায়ন করতে চায় সরকার। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকের বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে একথা জানালেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। বলেন, আগের সরকার বেশিরভাগ ক্ষেত্রে উপকারভোগীদের মতামত না নিয়ে প্রকল্প চাপিয়ে দিয়েছে। ছোট প্রকল্পের চেয়ে বড় প্রকল্পে বেশি আগ্রহ ছিল। দেশীয় উৎস থেকে অনুসন্ধান না করে এলএনজি এবং কয়লা ভিত্তিক গ্যাস প্রকল্পে আগ্রহ বেশি ছিল বিগত সরকারের। বাপেক্সকেও শক্তিশালী করা হয়নি। এতদিন দেশীয় গ্যাস অনুসন্ধান না করে কেন আমদানিকে প্রাধান্য দেয়া হলো সে প্রশ্ন তুলেন পরিকল্পনা উপদেষ্টা।
সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের স্ত্রী আসমা আল আসাদ বিবাহ বিচ্ছেদের আবেদন করেছেন। লিউকেমিয়ায় আক্রান্ত আসমা আল আসাদ রাশিয়ায় যথাযথ স্বাস্থ্যসেবা না পাওয়ায় মস্কোর জীবনে অসন্তুষ্ট, এমনটাই জানাচ্ছে আরব ও তুর্কির বিভিন্ন গণমাধ্যম। রাশিয়ার একটি আদালতে বিবাহ বিচ্ছেদ ও লন্ডনে ফেরার বিশেষ অনুমতি চেয়ে দুটি পিটিশন দায়ের করেছেন সিরিয়ার সাবেক ফার্স্ট লেডি। এর আগে সিরিয়ায় বিদ্রোহীদের হাতে দামেস্কের পতনের পর রাশিয়ায় আশ্রয় নেন বাশার আল আসাদ। তার পরিবার অবশ্য এবছরের শুরুর দিকেই মস্কোয় যায়। সেখানে কড়া বিধিনিষেধের আওতায় থাকতে হচ্ছে আল আসাদ পরিবারকে। ময়মনসিংহে দেশি বিদেশি অস্ত্রসহ বিপুল মাদক উদ্ধার করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। দুপুরে সংবাদ সম্মেলনে রেঞ্জ ডিআইজি আশরাফুর রহমান জানান, নগরীর মাসকান্দায় নৈশপ্রহরী হৃদয় মিয়ার সরকারি কোয়ার্টার থেকে এসব অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। বিজয় দিবস উপলক্ষে সদস্যদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচির আয়োজন করেছে ঢাকা সাব এডিটর্স কাউন্সিল। জাতীয় প্রেস ক্লাবে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালের সহযোগিতায় কার্যক্রম চলে দুপুর 2টা পর্যন্ত। Free consultancy, diabetes, blood group checking, blood pressure সহ বেশ কিছু সুবিধা মেলে ক্যাম্পে। পাহাড়ে জুমিয়াদের উৎপাদিত পণ্যের সাথে পরিচিত করাতে রাঙামাটিতে বসেছে কৃষি পণ্য মেলা। দিনব্যাপী মেলায় দুর্গম এলাকা থেকে জুমিয়া নারীরা প্রায় 200 রকম তিল, সবজি, বিন্নি চাউল সহ নানান পণ্যের পসরা নিয়ে বসেছেন। মেলায় হস্তশিল্প সহ গৃহস্থলী সামগ্রী স্থান পেয়েছে। নোয়াখালীর সোনাইমুড়ি রামেশাপাড়া বাজারে ব্যাংকিং কার্যক্রম শুরু করেছে এনআরবিসি ব্যাংক। দুপুরে উপশাখার উদ্বোধন করেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon. বলেন, অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে এনআরবিসি ব্যাংকের প্রচেষ্টা প্রশংসনীয়। যশোরে আদালত চত্বরে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। রবিবার আত্মসমর্পণ করতে গিয়ে 167 জন আওয়ামী লীগ নেতাকর্মী আদালত চত্বরে জয় বাংলা ও শেখ হাসিনার নাম উল্লেখ করে স্লোগান দেয়। এর প্রতিবাদেই তাদের এই বিক্ষোভ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।